প্রদীপের নিচে যেমন অন্ধকার, ঠিক খিলগাঁও সবুজবাগ মুগদা তেমনি প্রদীপের নিচে অন্ধকার। রাজধানী প্রাণকেন্দ্রের মাত্র দুই তিন কিলোমিটারের মধ্যে যেই এলাকার অবস্থান, সেই এলাকাকে কোনো রাজধানীর এলাকা মনে হয় না, মনে হয় যেন একটা মফস্বলের এরিয়া। গুলশানকে সাজাবেন, বারিধারা সাজাবেন, আর আমরা কি ধনচে নাকি? লবণ কিনতে ট্যাক্স দেই, চিনি কিনতে ট্যাক্স দেই, সব কিছুতে ট্যাক্স দেই, আর আমরা বৈষম্যের শিকার হব, এটা আর হতে দেওয়া যায় না। এবার পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আজকের সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, এদেশের মজলুম মানুষের মুক্তির দিশারি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হজরত পীর সাহেব হুজুর চরমোনাই, বিভিন্ন স্তরের নেতৃবর্গ এবং আমার সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে। এদেশের মেহনতি মানুষ, দরিদ্র মানুষ মুক্তির আশায় বারবার দিন গুনেছে, কিন্তু মুক্তি আসে নাই। একটির পর একটি দল ক্ষমতায় এসেছে, মুক্তি আসে নাই। আমাদের স্বাধীনতার পরে অনেক দেশ স্বাধীন হয়েছে, তারা আমাদের চেয়ে দরিদ্র ছিল, কিন্তু আজ তারা উন্নত দেশে পরিণত হয়েছে, আর আমরা এখনো বিশ্বের কাছে মিসকিন দেশ হিসাবে পরিচিত। ভিয়েতনাম দেখুন, তারা এগিয়ে গেছে। থাইল্যান্ড দেখুন, তারা এগিয়ে গেছে। দেখুন মালয়েশিয়া, তারা আমাদের চেয়ে অনেক উন্নত হয়েছে, কিন্তু আমাদের দেশ উন্নত হয় নাই। এর জন্য দায়ী কি এদেশের মানুষ? এর জন্য এদেশের মানুষ দায়ী নয়। যারা এদেশের ক্ষমতায় বারবার বসেছে, এদেশের মানুষের সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করেছে, তাদের টাকার পাহাড়কে উঁচু করেছে, কানাডার বেগম পাড়ায় বাড়ি করেছে। তাদের সন্তানরা এই দেশে থাকে না, তাদের সন্তানরা বিদেশে থাকে, তাদের পরিবার বিদেশে থাকে। ওরা ইংরেজদের মতো এদেশে এসে আমাদেরকে শোষণ করে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। আপনি লক্ষ্য করুন, প্রদীপের নিচে যেমন অন্ধকার, ঠিক খিলগাঁও সবুজবাগ মুগদা তেমনি প্রদীপের নিচে অন্ধকার। রাজধানী প্রাণকেন্দ্রের মাত্র দুই তিন কিলোমিটারের মধ্যে যেই এলাকার অবস্থান, সেই এলাকাকে কোনো রাজধানীর এলাকা মনে হয় না, মনে হয় যেন একটা মফস্বলের এরিয়া। গুলশানকে সাজাবেন, বারিধারা সাজাবেন, আর আমরা কি ধনচে নাকি? লবণ কিনতে ট্যাক্স দেই, চিনি কিনতে ট্যাক্স দেই, সব কিছুতে ট্যাক্স দেই, আর আমরা বৈষম্যের শিকার হব, এটা আর হতে দেওয়া যায় না। এবার পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
আপনারা যারা আজকের এই দুর্যোগপূর্ণ দিনে হঠাৎ আয়োজিত এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের হৃদয়ের গভীর থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আগামীর লড়াই হবে হাত পাখার পক্ষে লড়াই, আগামীর লড়াই হবে এদেশের মেহনতি মানুষের বিজয়ের পক্ষে লড়াই। সবাইকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।